আল কোরআনে উল্লেখিত কোন দুজন নবী ইহুদিদের হাতে শহীদ হন? জাকারিয়া আলাইহিসসালাম ও ইয়াহইয়া আলাইহিসসালাম। উম্মতে মুহাম্মদীর মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে কে? আবু বকর রাদিয়াল্লাহু। লোক দেখানোর জন্য ইবাদত করা কি? শিরক। সৌদি আরবের প্রতিষ্ঠাতা কে? বাদশাহ আব্দুল আজিজ রহেমাহুল্লাহ। হত্যার চেয়ে বড় অপরাধ হিসাবে আল কোরআনে কোন অপরাধটির কথা বলা হয়েছে? ফিতনা। ইউসুফ আলাইহিসসালামের জন্মের সময় ইয়াকুব আলাইহিসসালামের বয়স কত ছিল? 91 বছর। বিভিন্ন রাষ্ট্রপ্রধানের কাছে কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত পাঠান? ষষ্ঠ হিজরির শেষ দিকে। হিজবুল্লাহ নামক শিয়া সংগঠনটি কোন দেশভিত্তিক? লেবানন। কুরাইশরা শীতকালে কোন দেশের সাথে ব্যবসা করত? আবিসিনিয়ার সাথে। সর্বপ্রথম সংকলিত সহিহ হাদিস গ্রন্থ কোনটি? মুয়াত্তা মালিক। দেশপ্রেম ঈমানের অঙ্গ, এটি কোন ধরনের হাদিস? বানোয়াট হাদিস। আল কোরআনের কোন সূরাটি কোনো বাড়িতে তেলাওয়াত করা হলে সেই বাড়ি থেকে শয়তান পালায়? সূরা আল বাকারা। কোন জাতি পাহাড় খনন করে ঘরবাড়ি তৈরি করত?
সামুদ জাতি। কোন সূরায় মক্কা শহরকে উম্মুল কুরা নামে উল্লেখ করা হয়েছে? সূরা আশ-শুরা। সর্বোত্তম জিকির কোনটি? লা ইলাহা ইল্লাল্লাহ।